So hello everyone, good morning সকলকে। তো সেদিন ছিল ভাইফোঁটা, আর ভাইফোঁটা দিন চলে গেছিলাম আমরা বড় মার কাছে। তারপর শিয়ালদা-এ ঢুকেই দেখি এসি ট্রেন। আমি তো অবাকই হয়েছিলাম, কারণ ট্রেনটা চালু হয়েছে জানি, কিন্তু স্বচক্ষে দেখিনি। তারপর দেখতে দেখতে আমাদের ট্রেনটা চলে এলো। ট্রেনটি ছিল সাঁতরাগাছি লোকাল। ট্রেন থেকে নেমেই তারপর বলছে বাবা ছোলা মাখা খাবে। যা ভিড় সেটা দেখেই বাবা বলছে এখনই খেয়ে নে, নাহলে পরে ভিড়ে ঢুকে গেলে আর খেতে পারবি না। তারপর আমিও খেয়ে নিলাম, আর খেতে খেতে আমি ভিড়টা দেখছি। সিঁড়িতে উঠেই তো আর এগানোই যাচ্ছিল না। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা বড় মায়ের এন্ট্রি গেটে ঢুকলাম। যা হাঁটাহাঁটি ছিল সে আর বলার কথা না। অনেকগুলি প্যান্ডেলই চোখে পড়েছিল, সেখানে আর ঢুকিনি। বাইরে থেকে একটু ভিডিও করে নিয়েছি, কারণ ঠাকুরটা বাইরে থেকেই দেখা যাচ্ছিল, তাই আর ঢুকিনি ভিতরে। ডান দিকে অনেক বড় একটা মেলাও বসেছিল, সেখানেও আমরা ঢুকিনি। তারপর যেতে যেতেই একটা প্যান্ডেলের ভিতর থেকেই আমাদের ঢোকানো হয়েছিল। প্যান্ডেলের ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তারপর থেকেই শুরু হয়েছিল বাঁশ ফেলা। কোলে কোনো বাচ্চা নিয়ে যাওয়া বা বয়স্ক মানুষকে নিয়ে যাওয়া ইম্পসিবল। তারপর বাবাকে বড় মার মন্দিরটাও দেখালাম। আর আমাদের প্রায় 2 ঘন্টা লেগেছে বড় মাকে দেখতে। বড় মাকে দর্শন করে আমরা দাঁড়িয়েছিলাম ফুচকার দোকানে। আর কে কে আমার মতন ফুচকা লাভার আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। তারপর আবার শিয়ালদা ট্রেন হয়ে বাড়ি। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।